মানবতার কল্যাণ হয় আল্লাহ যেন তাকে বিচারে কবুল করে না আপনারা তো জানেন আমাদের শহীদ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দা চেয়ারম্যান প্রার্থী হিসেবে হাত পাকা প্রতি তার হাতে দিয়ে আপনাদের সঙ্গে আমার হিসেবে রেখে গেলাম আর আমাদের আমাদের সোনাই ফাউন্ডেশনের স্বনামধন্য চেয়ারম্যান মহোদয় এবং আজকের এই বিরাট ওয়াজ মাহফিল ও হালকায় জিগের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম ওনার পরিচয়টা আমি একটু দিই উনি ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত সিনিয়র সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ উজিরপুর উপজেলা শাখার উনি সদস্য হিসাবে কার্যকরী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাকটা ইউনিয়ন শাখার সিনিয়র সহ সভাপতি হিসেবে উনি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং ভবিষ্যৎ আমাদের উজিরপুর উপজেলার শাখার দল এবং পি সাহেব চরমনায় যদি ওনাকে মনোনীত করেন ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন জনগণের পাশে থাকবেন এবং জনগণের খাদিম হিসেবে সেটা উপজেলা চেয়ারম্যান হোক এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক আলহাজ জনাব শহীদুল ইসলাম তিনি সোনাই ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং তিনি ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ জেলা শাখার সহসভাপতি এবং তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ উজিরপুর উপজেলা শাখার কার্যকরী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন এবং উনি ভরকটা ইউনিয়ন শাখার সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি এলাকার অসংখ্য উন্নয়ন করে থাকেন সে সম্পর্কে সোনা সোনাই ফাউন্ডেশন সম্পর্কে লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আমাদের মাঝে এখন মহাদয় দু চারটি কথা বলবেন রহমান রহিম শুরুতে না বললই নয় সেটা হলো আমি আমার ছোটোবেলা মা হারিয়েছি এই মায়ের নামেই সোনাই বিবি এই নামেই আমি এই সোনাই ফাউন্ডেশনের মানবিক কার্যক্রমের কথা উপলব্ধি করে এলাকার অতদরিদ্র ছাত্র অসহায় গরিব তথা দায়গ্রস্ত পিতার কন্যার বিবাহ উত্তর খরচা আদি ইত্যাদি বিবেচনায় সার্বিক কর্মসূচি পালন করে থাকি অনেক দিন থেকেই সেই লক্ষ্যে উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভিতরে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা ইত্যাদি ক্ষেত্রে সর্বোপরি চেষ্টা করি ইনশাল্লাহ দিনই কাজে সর্বোপরি নিজেকে আত্মনিয়োগ করার জন্য এ লক্ষ্যে ইসলাম তথা মুসলমান হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব সেই জায়গা থেকে ইনশাল্লাহ আমি এই মানবিক কার্যগুলি আমার যথাযথভাবে সামনে পালন করার চেষ্টা করবো এটা আমার নিজের বিবেকের দায় থেকে ইনশাল্লাহ তো আরেকটু কথা জানতে চাই যে আপনি জনগণের কাছাকাছি যাওয়ার অনেক চেষ্টা করতেছেন রাস্তাঘাট নির্মাণ মাদ্রাসা মসজিদ নির্মাণের সহযোগিতা এবং অসহায় দরিদ্রদের সহযোগিতা থেকে শুরু করি যে কোনো উন্নয়নমূলক কাজে আপনি জনগণের পাশে আসেন এবং দীর্ঘদিন ধরে তাদের পাশে আছেন এবং থাকবেন বলে আমরা আশা করি তো এক্ষেত্রে জনগণ যদি আপনাকে চায় বরকটা ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন অথবা উপজেলা পরিষদ নির্বাচনে যদি আপনাকে চায় তাহলে নির্বাচনের মাঠে কি আপনার আসার খেয়াল আছে কি আছে তবে কোনো নেতার হিসাবে নাই সেটা হলো একজন খেদমতদার হিসাবে জনসাধারণের দ্বারস্থ হয়ে খেদমত করার আশা ব্যক্ত করি আশা করি কোনো স্বার্থে নয় নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে জাতীয়ভাবে সর্বোপরি ইসলামের স্বার্থে কাজ করার আশা ব্যক্ত করি আর একটু বিষয়ে জানতে চাই আপনাদের এই সোনাই ফাউন্ডেশনের কার্যক্রম কি শুধু উজিরপুর উপজেলা ব্যাপী না ইউনিয়ন ব্যাপী যে না এটা কার্যকর আসলে আমি অনেক আগেই নারায়ণগঞ্জ থেকে শুরু করছি পরবর্তীতে আমার এলাকায় আস্তে আস্তে করে মানে ওয়ার্ড এবং এই ইউনিয়ন ব্যাপী ইনশাল্লাহ তবে এগুলি যেমন দান হয়াত এগুলি তো আসলে মূলত প্রকাশ্যে নয় সেই হিসাব করে আমি কোনো সময় মানে প্রকাশ করতে চাইনি তথাপিও ব্যাপী আশা করি ইউনিয়ন থানা উজিরপুর এরপরে নারায়ণগঞ্জে সর্বোপরি আমি আমার আমাকে এই দানে আত্মনিয়োগ করেছি সেই ক্ষেত্রে ওই রকমের প্রকাশ প্রকাশ করে আমি করি নাই আরেকটু বিষয় আমরা জানতে চাই যেহেতু আপনাকে বরাকটা ইউনিয়ন এবং তথা উজিরপুরের জনগণ অনেক ভালোবাসে মহাব্বত করে অনেকে জানতে চায় আপনার বিষয়ে যে যুব সমাজ বর্তমানে কিন্তু মাদক এবং দ্রব্যের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে তাই যুব সমাজের ধ্বংসের মূল কারণ কিন্তু বেকারত্ব তো এই বেকারত্ব নির্মূলে সোনাই ফাউন্ডেশন কি কোনো কর্মসূচি বা কোনো কাজ হাতে নেবে কিনা না ভবিষ্যতে ইনশাল্লাহ আমার এই পরিকল্পনা আছে যাতে পড়াশোনার পাশাপাশি আমরা বর্তমান ডিজিটাল যুগে পদার্পণ করেছি সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই জানেন চায়না এগিয়ে এই চায়নার ফর্মুলা সেটা হলো আজকের আমরা অনেক ব্যাপক কথা আসলে এগুলি তো এরকমের না তবে তারা কিন্তু কারিগরি শিক্ষার প্রতি নজর দিয়ে সারা পৃথিবী কর্মে দখল করে নিয়েছে সেই ক্ষেত্রে আমার ক্ষুদ্র মনে ইচ্ছা আছে ছোট পরিসরে হলেও শিল্পভিত্তিক এই কর্ম শুরু করা বা মানে কর্ম সৃষ্টি করা সেটা ইনশাল্লাহ আমার মনে ধারণ করি খুব সুন্দর কথা বলছেন আর একটু বিষয় জানতে চাই যে আপনার অনেক উদ্বেগ রয়েছে যেমন বৃক্ষ রোপণ কর্মসূচি এবং যুবক তাদের খেলাধুলার ব্যবস্থা এবং সাংস্কৃতিক এই যে বিষয়গুলো যে অপর সংস্কৃতি কিন্তু আমাদের দেশ লাভ হয়ে যাচ্ছে ইসলামিক সংস্কৃতি সেক্ষেত্রে সোনাই ফাউন্ডেশন কোনো ভূমিকা রাখবে কিনা হুজিরপুরের ভিতরে যে ইনশাল্লাহ রাখবে এবং ক্ষুদ্র পরিসরে ইতিপূর্বেও আমি ছেলে ফেলের ওয়ার্ড ভিত্তিক যারা খেলাধুলায় ইচ্ছা পোষণ করছে তাদের এই সোনাই ফাউন্ডেশনের জার্সি ফুটবল হাডুডু খেলা ইত্যাদি ক্ষেত্রে যতটুকু পারছি চেষ্টা করছি এবং করছি এর পাশাপাশি আমার স্কুল কলেজ মাদ্রাসা ক্ষেত্রেও এই মানবিক কাজের সাথে সম্পৃক্ত থাইকা আমি চাই বিভিন্ন সময় যে অসহায় গরিব যাদের ফর্ম ফিল আপ তারপর পড়াশোনায় বেতনের মানে যে চাহিদা পূরণ করতে বাপ মা পারে না এগুলির কাজ আমি ইতিপূর্বেও করে আসছি আগামীতেও চাই স্কুল ভিত্তিক এই ফাউন্ডেশনের মাধ্যমে একটা তহফিল গঠন করে দিতে যাতে করিয়া শিক্ষকরা ওই তহফিল থেকে ওই তহফিল থেকে তারা যারা গরিব অসহায় ফর্ম ফিল আপ অথবা পড়াশোনা করতে পয়সার অভাবে পারে না তারা ওই জায়গা থেকে যেহেতু শিক্ষকরা ওইটার জানে যে কোন ছাত্ররা পারে পারে না আর্থিকভাবে দুর্বল সেই জায়গাটায় তারা অবস্থান নিয়ে ইনশাল্লাহ ওই ফান্ড থেকে ফর্ম ফিল বা বাকি পড়াশোনার বই পুস্তক ইত্যাদির ব্যাপারে কাজ করবে এ ব্যাপারে আমার সুদূর প্রসারী চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ মাসাল্লাহ শেষ সর্বশেষ প্রশ্ন হল সেটা হলো উজিরপুরের নয়টা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে গঠিত এই ইউনিয়ন নিয়ে আপনার কি কোনো প্ল্যান প্রোগ্রাম আছে কিনা এবং জনগণ উজিরপুর এই উপজেলা শাখার জনগণকে আপনার কোনো মেসেজ দেওয়ার আছে কিনা সেটা যদি বলতেন প্লিজ জি ইনশাল্লাহ সেটা হলো আজকের আমরা ইতিপূর্বেই আপনারা জানেন যে আমরা আমাদের উজিরপুর সাতলা এই রাস্তা এই রাস্তার একটা গুরুত্বপূর্ণ রাস্তা এই রাস্তার পাশেই সন্ধ্যা নদী এই নদী ইতিপূর্বে করাল গ্রাসে আমরা নদী ভাঙনের কবলে আসি সেই ক্ষেত্রে ঊর্ধ্বতন আমার যারা বন্ধুবান্ধব সহ প্রশাসনিকভাবে ইতিপূর্বে যোগাযোগ এবং আমি এই নদী ভাঙ্গন রোধে আমাদের নারায়ণগঞ্জ থেকে একটা টিম এসে ভাঙন রোধে ড্রেজিং করে ভাঙন রোধ করলে কেমনি কি করা যায় এ ব্যাপারেও আমাদের টিওনো মহোদয় এর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে একটি পদক্ষেপ নিয়েছিলাম যেটা ওই সময় হয় নাই পরবর্তীতে এখানের এলাকার গণ্যমান্য বা জনসাধারণ মানববন্ধন তথা যে ভাঙ্গন রোদের ব্যবস্থা সেখানে সবার সাথে আমার যোগাযোগের মাধ্যমে চেষ্টা করছি সামনের বরাদ্দের ব্যাপারে সুপারিশ আলোচনা ইত্যাদি আমি নিহিত রেখেছি এবং পরবর্তীতে এদের সাথে সেই সংশ্লিষ্টতার মাধ্যমে এই রাস্তাটি যাতে ইসে থাকে বলবৎ থাকে সে ব্যাপারে আমাদের চেষ্টা থাকবে ইনশাআলা